Hello everyone, good afternoon. এটা শনিবার বিকেলের ভিডিও। আর আমার গলা শুনেই বুঝতে পারতো জ্বর সর্দি এসে গেছে, আমি কথা বলতে পারছি না, ওই জন্য কালকে কোনো ভিডিও পোস্ট করা হয়নি।
গুলি করে দিচ্ছ? ও সেই রাস্তা থেকে জিজ্ঞেস করে করে আসছে।
তো শনিবার বিকেলবেলা আমি, মা আর প্রিন্স গেছিলাম আমার একটা দিদির বাড়ি।
আর ও
গিয়েছিলাম জাস্ট ঘুরতে, বলেছিলাম যে ঘুরে আসবো। ওরা বারবার বলেছিল সকালে যেতে, বাট সকালে যাওয়া হয়নি। তো বিকেলে গেছিলাম, ভাবলাম একটু ঘুরে আসি। তো যাওয়ার পরে কিছুতেই ওরা আসতে দেবে না, জোর করে রেখে দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওই তো হয়েছে, নাও মারো বোতল দিয়ে, বোতল দিয়ে, বোতল দিয়ে, এই তো বোতল।
এই তো বদলাম। না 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 না, হ্যাঁ, বসে অন্য কিছু খেলো, অন্য কিছু। এটা খেলবে?
ওই পুতুলটাকে মারছে।
হ্যাঁ, তো
আরে আসতে ছোট, আসতে দৌড়া বাবা।
আর এই দিদির মেয়ের সাথে প্রিন্স খুব খেলেছে, খুশি হয়েছে, তো অত খেলছে। ভাবলাম যে খুশি আছে যেখানে থাকি। আর ওর পাপাকেও জিজ্ঞাসা করলাম কি করবো, বললো আচ্ছা প্রিন্স যদি থাকতে চায় থাকো। রাত্রেবেলা আমরা বিরিয়ানি খেয়েছি, সব ভিডিও করা হয়নি কারণ আমি খুব গল্পে ব্যস্ত ছিলাম। আর পরের দিন সকালবেলা এই যে দিদি আবার লুচি ঘুগনি এসব করে দিয়েছে, খেয়েছি, চা খেয়েছি। তারপরে বেলার দিকে আস্তে আস্তে বাড়িতে এসেছি। কিন্তু প্রিন্স কি বলছে শোনো, ও বাড়িতে কিছুতেই আসবে না।
ভালো কাছে চলে
প্রিন্স প্রিন্স কি বাড়ি যাবে না? প্রিন্স বাড়ি যাবে না? হ্যাঁ, বাড়ি যাবে না?
তুমি থাকো
ওরে বাবা, তুমি আমার বাড়ি থাকবে?
এদের বাড়ি আসবে না।
না, যাবে না।
তুমি থাকবে?
বলবো
ঠিক আছে, দিদির সঙ্গে খেলবে তাই তো?
মামা চলে যায়,
তাহলে আমি চলে যাই।
হ্যাঁ, চলে যাবে মামা, চলে যাবে।
মা চলে যায়।
হ্যাঁ, এ বাবা,
হ্যাঁ, যাক যাক, চলে যাক।
না, চলে টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা।
তুমি টাটা করে দাও, প্লিজ টাটা করে দাও। তাহলে মাসি থাকবে মাসির কাছে?
খুব বদমাস।
হ্যাঁ।